ভাবুন তো, আপনি বললেন আমার একটা ছবি বানাও যেখানে আমি চাঁদের উপর দাঁড়িয়ে আছি, আর কয়েক সেকেন্ডের মধ্যেই একদম বাস্তবের মতো ছবি বানিয়ে ফেলল কম্পিউটার। অথবা আপনি বললেন আমার বন্ধুর জন্মদিনের একটা ভিডিও বানিয়ে দাও, আর সেটা এমনভাবে বানিয়ে দিল যেন কোনো মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে এডিট করেছে। এটা কোনো জাদু না, এটাই গুগল জেমিনি। এটি এমন একটি এআই যা এখন শুধু লিখতে বা প্রশ্নের উত্তর দিতে পারে না, শুধু ছবি বানাতে পারে, ভিডিও বানাতে পারে, এমনকি মানুষের মতো বুঝে কাজও করতে পারে। জেমিনি কিভাবে কাজ করে? গুগল জেমিনি হলো গুগলের সবচেয়ে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা শুধু শব্দ বোঝে না, ছবিও বোঝে, ভিডিও বোঝে। আপনি শুধু কথায় বললেই হবে, আমার এই ছবিটা সুন্দর করো, পেছনের ময়লা সরাও, আমাকে অন্য ব্যাকগ্রাউন্ডে দাঁড় করাও। জেমিনি কয়েক সেকেন্ডের মধ্যেই ছবিটা এমন বানিয়ে দেবে যেন ওখানেই আপনি আসলেই দাঁড়িয়েছিলেন। এমনকি আপনি যদি বলেন একটা ছোট ভিডিও বানাও যেখানে সূর্য উঠছে, সেকেন্ডের মধ্যেই তৈরি করে ফেলবে। জেমিনি কতটা শক্তিশালী! এখনকার জেমিনি এত উন্নত হয়েছে যে মানুষের মুখ, চোখ, হাসি, পোশাক সবকিছু নিখুঁতভাবে বানাতে পারে। আপনি নিজের একটা ছবি দিলেই সে বুঝতে পারে আপনি দেখতে কেমন, আর সে অনুযায়ী নতুন ছবি বা ভিডিও বানাতে পারে। অনেক সময় আমরা যেটা কল্পনা করি জেমিনি সেটা বাস্তবের মতো বানিয়ে দেয়, যেন সে আপনার কল্পনা বুঝতে পারে, মানুষের মতো চিন্তা করতে পারে। বিশ্বজুড়ে লাখ লাখ মানুষ এখন জেমিনি ব্যবহার করছেন। ইউটিউবাররা থাম্বনেল আর ভিডিও বানাচ্ছেন, ব্যবসায়ীরা প্রোডাক্টের ছবি সুন্দর করে তুলছেন, শিক্ষার্থীরা প্রজেক্টের জন্য ভিডিও বানাচ্ছেন, এমনকি ফটোগ্রাফাররাও পুরনো ছবি ঝকঝকে করে তুলছেন। আগে এসব করতে অনেক টাকা খরচ হতো, অনেক সময় লাগতো। এখন জেমিনি তা কয়েক সেকেন্ডের মধ্যেই করে ফেলছে। একসময় ছবি বানানো মানে ছিল দক্ষতা আর জটিল সফটওয়্যার, কিন্তু গুগল জেমিনি এসে সবকিছু বদলে দিয়েছে। এখন কল্পনা করলেই সম্ভব ছবি, ভিডিও, গল্প সবকিছু বানিয়ে ফেলছে এক ডিজিটাল শিল্পী, যার নাম গুগল জেমিনি। জেমিনি শুধু প্রযুক্তি না, এটা ভবিষ্যতের এক ঝলক, যেখানে মানুষ আর মেশিন একসাথে স্বপ্ন করে।